আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor farm থেকে স্বাগতম। এখন দুপুরবেলা এই ঘর তুলে ফেলা হবে, অন্য জায়গায় বাসা করবো। এই কবুতর কীভাবে কীরকম আছে একটা আজকে দেখবো। আজকে অনেক মজাদার ভিডিও হবে, খালি মজা। এখন খাবারও দিব, খাবার দিই নাই দুপুরবেলা, খাবারও দেওয়া হবে। সবাই বয়ে আছে, এই যে বিউটি মা, বাঘ দাদি, জোড়া সবাই বসে আছে। এই যে এনে আমার মাথার উপরে একটা দর্শক, এই কবুতরটা ধরতে হবে দর্শক। ওইখানে গেছে, আবার উঠলো। ধরছি দর্শক, ধরছি দর্শক। এই যে কবুতরটা দর্শক, এর চোখে কি হয়েছে দেখুন, দেখা যাচ্ছে না বোধহয়। দর্শক, এই এর চোখে ময়লা ঢুকছে, হ্যাঁ ময়লা ঢুকছে, নাহলে চোখ তুলে ফেলা হয়েছে। দর্শক আপনারা দেখতে পেলেন চোখে কি ঢুকছে। আজকে এটা দেখার জন্য আমরা ই করছি। এখন এটাকে ট্রিটমেন্ট করা লাগবে। দর্শক, একটা হাঁস, একটা মুরগির বাচ্চা হয়েছে অনেকগুলো, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। এই হাঁসটা খালি ঠুকাইতেছে, মুরগির মারে খালি ঠুকাইতেছে। এই কবুতরটা এখন খাঁচায় ঢুকে রাখবো, এটা ট্রিটমেন্ট করা হবে। একটা কবুতর পাইলাম, দেখি আর কয়টা কবুতর পাই। আপনারা আমাদের সাথে থাকুন। আজকে খালি অসুস্থ কবুতর আমরা খুঁজবো, খালি যারা অসুস্থ তাদেরকে আমরা ট্রিটমেন্ট করব। দেখি ইনশাল্লাহ পাওয়া যাক।
দর্শক, এই কবুতর ব্যায়াম করতেছে আর বডি ফিল্ডার। দর্শক, কি সুন্দর, খালি ব্যায়াম করে দর্শক। আর পাচ্ছি না তো আমি। দর্শক, এদেরকে দেখলে কত সুন্দর দেখায়। দর্শক, কীভাবে বসে আছে দেখেন। আমি গেলে উড়ে যাবে। একটু খাবার দিই দর্শক। খাবার হলো ধান। দর্শক, ধান নাই, ও এটাতে আছে, ওটাতে নাই, কি হয়েছে, এটাতে আছে। একটু দিয়ে দিই। হাত ব্যথা করছিল রে। দর্শক, কিভাবে আসলো কবুতর গুলো দেখলেন। সব কবুতর উড়ে আসলো, একটা কবুতর আছে, ওর মনে হয় খিদা লাগে নাই। এখানে ডিম পাড়ার সিগন্যাল না করতেছে। ও, এটা তো মাত্র ঢুকাইলাম। এই যে এ মনে হয় ডিম পারছে, ভিতরে খড় আছে। কবুতর সুন্দর সবজি আমার ডিম পারে নাই, ডিম পারবে। কত খিদা লাগছে দর্শক, একটার উপরে একটা বসে বসে খাইতেছে, খাবার নাই, ধান খাইতেছে, ধান খাবে আর মুখটা কিরকম গোলগুলো করে ফেলাবে।
এখানে ঘুঘুগুলো আছে, এদেরকেও খাবার দিব। খাবারের জন্য অনেক ই আছে। এখানে একটা ঘুঘু ডিম পাড়ার জন্য বসছে, ইনশাল্লাহ ডিম পারবে। এসব কবুতরগুলা খাইতে গেছে, এর জন্য ডিম ছেড়ে গেছে। এই যে ডিম, পাতা, খাটি এগুলা দিয়ে খুব ঘর তৈরি করছে। ও সিরাজিরটা দেখাই দর্শক, সিরাজিরটা কোথায়? এই যে দর্শক, এটা সিরাজির ডিম দুইটা ও থাকে। দর্শক একটু ক্যামেরাটা মুছি, ক্যামেরা জানি কি হয়েছে, একটু ঘোলা ঘোলা দেখায়। দর্শক আজকে দেখলেন একটা কবুতর অসুস্থ, এটাকে ইনশাল্লাহ ট্রিটমেন্ট করব। এর ট্রিটমেন্ট করে আপনাদেরকে আমি দেখাবো যে এর কি হয়েছে চোখটা। আপনারা কমেন্ট করবেন এর চোখে কি হয়েছে। ওই সাইডের চোখ, এই সাইডের চোখ সুন্দর আছে, ওই সাইডের চোখটা কীরকম অবশ্যই ট্রিটমেন্ট করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।